বটি দিয়ে গলা কেটে মাকে খুন করল ছেলে। ঘটনায় ভাতারের কুরুম্বা গ্রামে ব্যাপক চাঞ্চল্য। মঙ্গলবার তার মৃতদেহ ময়নাতদন্তে পাঠালো পুলিশ বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার কুরুম্বা গ্রামে সোমবার এই ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, মৃতার নাম হরিদাসী হাঁসদা, বয়স পঁয়ষট্টি বছর। তাকে খুনের অভিযোগে ছেলে মটরা হাঁসদাকে গ্রেপ্তার করে মঙ্গলবার বর্ধমান জেলা আদালতে পাঠালো পুলিশ। পরিবারের অন্যান্য সদস্যদের দাবি, মটরা মানসিকভাবে অসুস্থ ছিলেন দীর্ঘদিন ধরেই। ইদানিং আরও অবনতি হয়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, কুরুম্বা গ্রামের বাসিন্দা হরিদাসী হাঁসদার স্বামী বাবুই হাঁসদা জনমজুরি করেন। তিন ছেলের মধ্যে বড় মটরা, মেজ এবং ছোট ছেলে দুইজনেই জনমজুরি করেন। একই বাড়িতে সকলে থাকেন। মৃতার মেজ ছেলে বাচ্চু হাঁসদা বলেন, দাদার বিয়ে দুই তিন বছরের মধ্যেই বৌদি ছেড়ে চলে যায়। তারপর থেকে দাদা মানসিক হতাশায় ভুগতেন। দুই এক বছর হলো মাথার গন্ডগোল হয়ে গিয়েছিল। কাজকর্ম তেমন করতো না, তবে মাকে দেখাশোনা করত। বাচ্চু জানিয়েছেন, তিনিও ছোট ভাই সকালে কাজে চলে যান। বাড়িতে ছিলেন বাবা, মা এবং দাদা মটরা। তারপর বাবা বাবুই হাঁসদা দেখেন রক্তমাখা বটি হাতে মটরা ঘর থেকে বের হচ্ছে। মটরা নিজেই তার বাবাকে বলে, বারবার খাওয়ার জন্য মাকে বলছিলাম, মা খাচ্ছিল না, রাগ উঠে গিয়েছিল, মেরে দিয়েছি। এই কথা শোনার পর বাবুই হাঁসদা ঘরে ঢুকে দেখতে পান তার স্ত্রী রক্তাক্ত দেহ। এরপর পাড়াপড়শিদের ডাকেন। মটরাকে আটকে রেখে স্থানীয়রাই পুলিশকে খবর দেন। পুলিশ গতকাল তার মৃতদেহ উদ্ধার করে আনে থানায়। আজ অর্থাৎ মঙ্গলবার তার মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হলো। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
এটা কুড়ুম্ব গ্রামে ঘটেছে কালকে ঘটনা ঘটেছে। ছেলেটা খুব ভালো ছিল, কিন্তু ইদানিং দু তিন বছর ওর মাথাটা একটা ডিফেক্ট হয়েছিল, যে ও না কালকে একটা দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছে। ওই জন্য আমরা এসেছি এখানে।
কি ঘটনা কি হয়েছিল?
ঘটনাটা হয়েছে, ও বটি দিয়ে কুপিয়ে কুপিয়েছে গলায় ওর মাকে, হরিদাসী হাঁসদা, ছেলেরা মটরা হাঁসদা।
কাকে? কি মায়ের কি নাম? আর ছেলের নাম? তা এরকম মাকে মেরে দিল, মানে খুন করলো কেন মাকে?
তা কী করে জানবো, আমরা তো জানি না এসব, আমরা ছিলামও না।
সেই সময় বাড়িতে কেউ ছিল?
তা ওইখানে তখন ছিল না, ওদের দুটো বাড়ি, একটা পাশে একটা জায়গা কিনেছে, সেইখানে ওই যে মেরেছে তার স্ত্রী, ওরা ওর বাচ্চা ছেলে আছে ওই আট ন মাসে, তারা ওই বাড়িতে ছিল আর ও একাই ছিল।
কি কি মাথার সমস্যার জন্যই এই ঘটনা ঘটেছে, কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হয় মাথার সমস্যার জন্যই ঘটনাটা ঘটিয়েছে।
পুলিশকে আটক করেছে এখন?
হ্যাঁ, আটক করেছে।
আর এখন আপনারা কোথায় এসেছেন?
আমরা এখন এই মর্গে নিয়ে যাওয়ার জন্যে এসেছি।
বডিটাকে মাথাটা কি দুয়াদখানা হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখি না, তবে যেটা শুনলাম সেটাই যে হ্যাঁ দুর্ঘটনা হয়েছে।
বলছি একটা বিষয়ে কি শুনেছেন?
সে বিষয়ে এখন মুখে মুখে শোনা যাচ্ছে, কিন্তু ওইটা সাধারণত হয়তো বলবে না।
কি শোনা যাচ্ছে মুখে মুখে?
কি শোনা কি শুনছেন?
বলছে নাকি ও ও যেদিন পুলিশ ওকে ধরে নিয়ে যায় সেদিন নাকি পুলিশের কাছে ওইটা বলেছে, বলেছে যে মাকে গঙ্গায় দিতে হবে মাথাটা।
কি বলেছে? কোনটা মায়ের কোনটা?
হুম, মাথাটা।
শুধু মাথাটা আর বডিটা?
হ্যাঁ।
যে
যে মারা হরিদাসী হাঁসদা।
কে হয়?
মা।
কীভাবে মারা গেল?
কীভাবে সে অনেক দিন থেকে পড়েছিল, ছ সাত বছর বিছানায়। যে ওর মায়েরও মানসিক রোগ ছিল, খুব বকতো, মানে গোটা শরীর ঘা হয়ে গিয়েছিল, পোকা হয়ে গিয়েছিল। পুজো গেল সামনে, কদিনের মধ্যে দাদা কি হয়ে গেল, মানে মাল ফাল খেয়েছিল না কী করেছে, ওরও মাঝে মাঝে ব্রেন শট হয়। তা আমরা বাড়িতে কেউ ছিলাম না। তো কালকে দশটা সাড়ে দশটার সময় দেখছি বটি করে গলা কেটে দিয়েছে। মানে বাবা আগে প্রথম দেখেছে, দেখছে বটিটা ধুচ্ছে, দিয়ে দেখছে বাবা কী করলো দেখি তো বাড়িতে, ওর তো কদিন থেকে ব্রেন গন্ডগোল হয়েছে, এরকম করছে। দিয়ে চেঁচিয়ে উঠলো, হ্যাঁ এরকম করেছে এরকম করেছে, লাঠি নিয়ে দাদাকে তাড়াই, ধর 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 ওকে মারবো, এইসব হয়। এর থেকে আর কিছু জানি না।
দাদার কী নাম?
মোটরা হাঁসদা।
ও বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কতদিন ধরে ওর মাথার গন্ডগোল?
হ্যাঁ,
ওর মাথার গন্ডগোল কতদিন ধরে?
ওই তিন চার দিন মতন হলো, ওই পুজোর ভেতরে।
না, ওর মাথাটা কতদিন ধরে খারাপ আছে?
ও ওর আগে ছিল আবার।
আচ্ছা, ও বিয়ে থা করেছে?
হ্যাঁ হ্যাঁ,
কে কে আছে ওর?
ওর একটা মেয়ে আছে আর একটা ছেলে আছে।
তোমরা কি সব এক সংসারই থাকো?
হ্যাঁ হ্যাঁ।
দাদাকে কি ধরেছে পুলিশে?
হুম, ধরেছে।
কি চাইছো তোমরা?
হ্যাঁ।
যে মারা গেছে আপনার কে হয়?
দিদি।
একটু জোরে বলুন। দিদি হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটি কি ঘটনা ঘটেছিল?
ঘটনাটা আমি স্যার আমাদের বাড়িতে ওই ইয়েতে নৃসিংহপুরে আমরা তো ওইখানে ওই
হুম, না কি শুনলেন এসে, কি শুনলেন?
হুম হুম
তো বলে মাথায় ছিট হয়েছে যে ও কুপিয়ে কেটেছে আমার ভাগ্নে যে।
কে? ভাগনা, মানে ওর মাকে মেরেছে, নিজের মাকে।
হ্যাঁ,
মাথায় গন্ডগোল কতদিন হয়েছে?
আগে একবার হয়েছিল মাঝে, দিয়ে ভালো হয়ে গেছিলো, যে আবার বলছে নাকি দিন তিন দিন চারেক ওইরকম করছে।
হুম, আচ্ছা, ওই যে মেরেছে, ওর ভাগনার নাম কি?
হুম। মোটরা মোটরা।
ওই তো মুটরা মুটরা বললো।
মোটরা। মোটরা। আপনার নাম
আমার নাম গিরিশ মাড্ডি।
কি নাম?
গিরিশ মাড্ডি।
পূর্ব বর্ধমানের ভাতার থেকে অত্রি চক্রবর্তীর সাথে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.